হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম আবার। তো আসলে ভিডিও ছাড়তে ছাড়তে পারি না, ছোট ছোট দুইটা বাচ্চা, আমার হেল্পম্যান নাই, সবই তো আমার করতে হয়, সেজন্য করতে পারি না। তো অনেক দিন পর বাবা মা বাসায় আসলো, আমার কী কী নিয়ে আসলো সবই আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি দই, গাছের নারকেল, তারপরে কিছু ফল, তারপর এখানে পায়ে ছোটো মাছ, সব যা যা পছন্দ করি সবই নিয়ে আসছে বাবা মা। তো আমার বাচ্চারা পছন্দ করে। তো এখানে আমার বাবা মা আসছে বলে আমি কিছু ছোট্ট করে আয়োজন করলাম। তো এখানে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব বলে এখানে আমি পেঁয়াজগুলো প্রথমে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো ভালো করে একটু ব্রাউন কালার করে নিতে হবে। এখানে গরুর দুধ নিচ্ছি হাফ কেজি। তো এখানে বাসমতি চালটা ভিজিয়ে রাখছি আধা ঘন্টার মতো। তো এখানে কিছু বেরেস্তা উঠিয়ে রাখছি, আর এখানে কিছু বেরেস্তার মধ্যে দিয়ে মানে গরুর মাংসটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো প্রথমে বলে যাচ্ছি পুরোটা কষাবো না, অল্প করে মানে মাংসটা সিদ্ধ করে নিব, পুরো বাকিটা পরে করব চাউলের সাথে। এখানে আমি আদা বাটা, তারপরে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা গন্ধটা যেন চলে যায় সেজন্য একটু ভালো করে কষিয়ে নিব। আর এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে বাবা মা তো সবসময় মনে রাখে সন্তানদের কথা, যে বা সন্তানরা কি খেতে ভালোবাসে, কি পছন্দ করে, সবই তাদের মনে থাকে। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাবা মা আসলে আমি তাদের জন্য ছোট্ট করে সবসময় আয়োজন করার চেষ্টা করি ভালো লাগা থেকে। তো এখানে আমি গরুর মাংসটা গরম পানি দিয়ে দিছি, ভালো করে একটু কষিয়ে নিব তো ঢাকনা দিয়ে। তো ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি। আর তারপরেই আমি গরুর দুধ নিছি জাল দিয়ে। তো এখানে আমি জর্দা রং একটু ব্যবহার করলাম, দিয়ে দিছি। তো দেওয়ার পরে এখানে কড়া জলটাও আমি একটু দিয়ে দিলাম। আর এখানে আলুগুলাও কেটে নিচ্ছি সুন্দর করে, তারপর ভেজে নিচ্ছি। আর এখানে এই যে আমি টক দইটা দিয়ে দিলাম, তো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর সব কিছু রেডি করে এই যে দিয়ে দিছি। আমি পুরো ভিডিওটা করতে পারি নাই সময়ের অভাবে, আমার বাচ্চারা খুব ডিস্টার্ব করছে। এখানে মাওয়া সব কিছু মিলিয়ে আমি এই যে সুন্দর করে আমি রান্না করে নিছি। আর এখানে এই যে আমার ছেলেদের জন্য আমি একটু পাস্তা রান্না করলাম বিকেলের দিকে, আমার বাচ্চারা খাবে তার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় মানে ভিডিওগুলো ছাড়তে পারি। আর সবাই আমার মানে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো।